হুম, আপনি লেখাপড়া করবি, হ্যাঁ ল্যাপটপে কাজ করবি। ও মা আমার, ওরে আমার সোনা, ওখানে কেন মন খারাপ করে বসে আছো মা? হুম, আরে ওদের কথা মনে পড়ছে তোমার? হ্যাঁ, মনে করা যাবে না। শোনো,
বোনদের কথা মনে পড়ছে।
হুম, শোনো আমার কথা, ঠিক মতো খাবা, ঠিক মতো থাকবা। দেখি কাঞ্চনা কি দেখি, চোখ দেখি মা, চোখ দেখি। ও মা, এই যে পানি, আহারে চোখে পানি। কান্না করো না, শোনো মা গো, মা কান্না করো না মা। হুম, এখানে বসে আছো কেন মলু? মলু রে, ও মা, ওরে মার কাছে যাচ্ছ?
ওরে ওরে আরে মাও চেটে দিচ্ছে।
আহারে, হুম, খুব যে খুব যে মন খারাপ।
ও মা লেজ দেখ আকাশে, এ কি অবস্থা, ছি ছি,
হুম,
লেজ আকাশে।
সোনা,
মায়ের কাছে যাচ্ছে কাকু করে
আজকে আমার মলু আর বাবুর খুব মন খারাপ। দুইটা বাচ্চাকে অ্যাডপশন দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো ফ্যামিলি হয়েছে। ওরা নিয়ে গেছে, আপডেট দিয়েছে। হুম, কম্বলের মধ্যে কোলের মধ্যে শুয়ে আছে। আরে বকলো, তাপ্পড় দিল, ওখানে রাগ করে দিয়ে শুয়ে পড়লো।
এক সেকেন্ডে।
বকলি কেন মলু?
এই এই তুই বকলি কেন বাচ্চাকে?
মলু কি জানি বাবুরা যাওয়ার পর থেকে
হুম হুম কেন বকলি কেন?
রাগ। আরে বকু না মা, বকছো কেন?
ও আপি ল্যাপটপ থেকে সর,
ও ও একটু পন্ডিতি করছে নাকি?
ওকে চিনো? হ্যাঁ পন্ডিত নিজে করছে, ওকে সরাবে না।
তুই চালাবি? হুম, ল্যাপটপ চালাবি? হায় রে, সব কটা চোখে পানি দেখেছিস?
হুম
খালি মুখে চিল্লাচ্ছে বলছিস তুই, কিন্তু চোখ দেখেছিস? আমি ক্যামেরায় দেখলাম চোখ।
একটু করে যে আদর করছে, আবার মারছে বাচ্চাকে।
মন খারাপ করো না মা।
আর দেখো চেটে দি, ও মা আবার মারলো।
না, বাবু চলে আসলো।
ওরে আমার ল্যাপটপে বসলো রে, হাই হাই রে।
কি রে? হুম, মনিটরের ভিতর যা, তাহলে আমরা দেখি তোর ভিডিও। যা, তৌবা তৌবা তৌবা, দেখ মুলু, মুলু তোর মেয়েকে দেখি আয় আমরা।
এই আমার উল্টা পাল্টা কি হয়ে যাবে না।
হুম, ওই বাবু নামো, মারবি নি, নামো। সবসময় মনে হয় বসে থাকে, ফাঁকা পালে এসে বসে নাকি?
হুম
আর তুই যখন কাজ করিস তখন কোলের পরে এসে বসে।
কোলের উপর পাশে অনেক বুদ্ধি।
ও কি রে? হ্যাঁ দেখি মা, টিস্যু দিয়ে মুছে দে তো চোখটা।
আরে চোখে পানি, ইস রে, চোখটা মুছে দে চোখটা। হুম, আরে মোটামুটি দুপুরে নিয়ে গেছে ওদের দুজনকে, তখন থেকেই কান্না করতেছে, আমার কোলের মধ্যে ঘুমালো এতক্ষণ। এখন দেখছি তারপরে কান্নাকাটি করতে করতে এসে আমার মেয়ের এখানে বসছে, রুমে আসছে। দেখি টিস্যু দে তো, চোখটা মুছে দে। খাচ্ছিস? আচ্ছা খেয়ে নিয়ে দে। মুলু, আয় মুলু, মুলু, মুলু তুই কান্না থামাইছিস? সে কি ভিতর থেকে একটা কেমন কান্না, সেই শব্দটা করে কাঁদে। আহারে মুলু, মন খারাপ করু না মা, মন খারাপ করু না মা, মা গো মন খারাপ করু না। হুম, ওরা ভালো আছে মা, হ্যাঁ
এত ঘুম কেন?
ওরা ভালো আছে সোনা, হ্যাঁ ভালো আছে মা, ভালো আছে। হ্যাঁ আহারে চোখ চুটু চুটু করে ফেলছে, ইস রে কান্না করে চোখ দিয়ে পানি আসছে।
ওই কাঁদছে বোনদের জন্যে।
হুম, কিন্তু ওরা ভালো আছে, ওরা এখনো কান্নাকাটি করেনি। আহারে দেখি টিস্যুটা দেখি একটু মুছে দিই আমি। ইস রে, আমি তো এমনি খালি চোখে দেখতে পাইনি, এখন ক্যামেরায় দেখলাম যে চোখ দিয়ে পানি আসছে আমার বাচ্চার।
হুম,
দেখি এক হাত দিয়ে মুছে দিয়ে যাচ্ছে না।
লাগবে না।
হুম, এই দেখো চোখে পানি আসছে, দেখছো? এই দেখো পানি ভেজা, ওই দেখো পানি। আরে কান্না করু না মা, আমার বাবুর জন্য সবাই দোয়া করো। হুম, একা হয়ে গেছে, ঠিক দুই একদিন একটু কষ্ট পাবে মনে।
পুটু,
খেলছে খেলনা নিয়ে নিয়ে কান্নাকাটি করে বেড়াচ্ছে। হুম, ও এখানেই থাকবা? হুম, আপনি কাজ করবে যে মা এখন।
পুরো পুটু
হুম, ইস রে, ভালো করে চোখটা আরো মুছে দিস.
ওই হয়েছে।
রে ওই মুলু, শুয়ে থাকো মা। হুম, শুয়ে থাকো, কথা নাই, কোনো কিছু নাই। হ্যাঁ আমার পাখি
হুম, ভালো দাও কিছু।
না মুছতে হবে ভালো করে, আমি এক হাত দিয়ে পারি নাই। হুম, আহারে আহারে, কি বলছি মা, কি বলছি মা? হুম, পাখি কি বলছে পাখি?
হুম,
মন খারাপ,
মন খারাপ টুলটুলি।
কি মন খারাপ, দেখ কেমন করে তাকায় আছে।
হুম টুলটুলি মন খারাপ টুলটুলি।
আরে
হুম
ইস রে, দুই একদিন একটু কষ্ট হবে,
একসাথে ঘুমাতো,
একসাথে খাওয়া, খেলাধুলা সব কিছু। আরে দৌড়াদৌড়ি, এখন আর দৌড়াদৌড়ি নাই। হ্যাঁ,
কোনো দৌড়াদৌড়ি নাই, সে মন খারাপ করে বসে থাকছে এভাবে,
যে সারা দুপুর আমার সাথে একটু ঘুমাইছে।
আর মুখে খেলনা নিয়ে ডাকতেছে,
আরে
ওই বল নিয়ে সারা ঘর ঘুরছে।
ও ওই যে এই খেলনা নিয়ে, ও আচ্ছা, বিছনার পর নিয়ে এসে রাখছো।
হুম মুখে করে ডেকে বেড়াইছে, মুলু যা করে।
আরে নাই মা, ওরা নাই মা, নাই মা। হুম, ওরা ভুম গেছে, ভুম বেরু করতে গেছে। হ্যাঁ, ছবি দেখাবি ওদের, ছবিগুলা বসে বসে দেখবে। হ্যাঁ মিম দেখ ছবি দেখাতে বলছে। হ্যাঁ আরে শুধু ওদের মন খারাপ হবে কেন, আমাদেরও তো কলিজা ফেটে যায়।
দেখাবো দেখাবো।
এই মুলু বারবার বাইরে যায়, বদমাইশ মেয়েটার হিট উঠলে মাথা নষ্ট হয়ে যায়, তারপর অকাম করে আসে, এসে পরে গা বুঝে আমি ভুল করেছি। আগের থেকে বোঝে না, এত শাসন করা হয়, বোঝানো হয়, বলা হয়, তারপরও সে বাইরে যাবেই হিট উঠলে। শুয়ে পড়লো রে আমার বাচ্চাটা।
ওরে দেখি নাম,
হুম, দেখতেছে শুয়ে শুয়ে।
এই নাম দেখি
একটু কার্টুন টাটুন দিয়ে দিবি,
না, কিসে চাপ পড়ে যায়, কি হয় না হয়। নামো
দেখবে বসে বসে।
নামো
নামো মা, মুলু ঘুম শুয়ে পড়ছে মুলু। নামো মা,
নামো। এই মেয়ে,
কি করছে, রং চটাই দিবে দেখিস,
না না
দাঁত দিয়ে দিয়ে। নামো সোনা, ওরে আল্লাহ, নামো।
এরকম করে।
হুম, নামো, আসো আসো। হুম, যাও ওদিকে যাও গা, মায়ের কাছে যাও, যাও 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 মার কাছে যাও, যাও মায়ের কাছে যাও মা। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আয় মেয়ে, আমার ল্যাপটপ থেকে সর,
ঘুরে ফিরে এখানে আসতেছে, ঘুরে ফিরে। বাবু দেখি নামো, ওই ভাগি গেল, ভাঙি গেল, ওইদিকে যাও, মার কাছে যাও, যাও। কি রে, এগুলা কি অভ্যাসের?
গরম তাপ পাইছে মনে হয়।
গরম না, এটা ওর অভ্যাস। ল্যাপটপ দেখে দেখছি বসে আছে।
এই মেয়ে,
হুম, নামো দেখি, মায়ের কাছে যাও, আসো। আপনি কাজ করছে, যাও মা। হুম, যাও যাও,
যাবে না,
ওইগুলো সরাও।
দেখি মায়ের কাছে চল।
হুম, মুলু
ও মা ভয় পাচ্ছে কেন মাকে? ওরে সর্বনাশ করেছে রে।
শেষ তো ল্যাপটপ আজকে।
আর এই ঢেপুই উঠলে আমার ল্যাপটপ তো একদম শেষ। মা মাকে বলো, মা আদর করো, মা
রাগ করো না মুলু, ও মুলুর মন খুবই খারাপ, বাচ্চা যাওয়ার পর থেকে ওকে বকতেছে খালি।
আদর করো মা।
হ্যাঁ আদর করো মা, কি করে দেখতেছে।
কি ভয় পাচ্ছে, কুচু মুরগি হয়ে আছে ভয়ে, দেখছো না? ভয়ে কুচু মুরগি।
দুধু খেতে দাও মা, তোমার বাচ্চা কি করে তাকায় আছে রুই দেখো মায়ের দিক।
যা যা ছাগল কান করে।
হুম, ওরে সর্বনাশ, কি ভয় পাচ্ছি, কেমন করে কানটা নামাই দিয়েছে।
হায় রে
ভয় নাই মা, আর বকবে না, মারবে না, মারবে না মা। দুধু খাও, যাও দুধু খাও।
হায় রে ভিতর ডিম রে।
ডেকে ডেকে দুধ খাওয়ায় বাচ্চাদের জন্য, সেও খুব মর্মাহত। আমরা দিতে চাই না মা, বাড়িতে একটা আছে জালিম, অত্যাচার করে, ওর জন্য দিয়ে দিছি মা। হুম হুম, শুয়ে থাকো মা, বাবুকে আদর করো,
ও মা ঘুমাই গেল যে,
বাবুকে আদর করো।
ঘুমাই গেল যে।
হুম, ঘুমাক।
ছোট না, ও তো একবারে লেদু।
হ্যাঁ ছোট বাচ্চা না, ওরও তো মন খারাপ, আর মা ওকে বকতেছে।
দেখো ওর মার পুটু যেমন করে শুয়ে থাকতো একদম।
উরে আমার বাবু, কি কাহিনী দেখো করতেছে। মায়েরও মন খারাপ, ওরও মন খারাপ, মা ঘাউ ঘাউ করছে, বকতেছে। এখন দেখছি পাশে যে শুলো। হ্যাঁ শো মা, হ্যাঁ হুম শো মা, তোমার মেয়ে।
ওরে মুখ লাগাই শুলো।
হুম, বুঝতেছে মা আবার।
ঢেপু মুটু একটা মেয়ে।
হুম, মাশাল্লাহ বল।
ও বা চোরের মতো পালাচ্ছে দেখো, চোরের মতো নড়ছে দেখো।
ঘুমাবে না, পালাবে না। হুম, চুপ চুপ করে না না ঘুমাবে, ওই যে বকবে না, ওই যে ঘুমাবে।
হ্যাঁ মা যদি বকে।
তৌবা তৌবা তৌবা, মরলো ওরকম করো না, মরলো ঘাউ ঘাউ করো না।
ও মা ওখানে শুয়ে পড়লো। মূলক পাগল জানো না তাই।
শোক, ও তো পাগলি বলেই তো এগুলা ঘটনা ঘটায়।
দেখো দেখো বাচ্চাটা ভয়ে সিটকি ধরে আসে, সে ওখানে ঘুমিয়ে পড়লো একবার বকে। আজব ঘটনা ঘটায় এরা।
যারা বিড়াল পালে তারাই জানে ওদের নাটকগুলা কি মজাদায়ক, আনন্দময়। এই জন্যে ঘরে ঘরে সবাই বিড়াল পালে। আসলে দিন সময় খুবই সুন্দর কাটে, অবসর টাইমগুলো ওদের নিয়ে গল্প করা যায়। আমি এক পাগল দেখো না, অবসর টাইমগুলো ভিডিও করি। হুম, মা গো শুয়ে থাকো, হ্যাঁ অনেক হয়েছে, থাকো, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ওরা ভালো আছে, তোমার বাবুরা ভালো আছে। পিকচারগুলো দেখাস। আমার বাবু এবং বিড়াল গলার জন্য দোয়া করো সবাই। আল্লাহ হাফেজ।